আসসালামু আলাইকুম, আমি শোয়েব দক্ষিণ কোরিয়া থেকে। তো আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অ্যান্ড আমি হচ্ছে যে ভিডিওটা করতেছি, তো এখন হচ্ছে দক্ষিণ কোরিয়ায় রাত একটারও উপরে বাজে। যেহেতু খুব ব্যস্ততায় সময় কাটাচ্ছি, তাই হচ্ছে আপনাদের মাঝে ভিডিও দিতে পারছি না, এই কারণে অত্যন্ত দুঃখিত। তো আজকের থাম্বনেলটা দেখে অনেকে বুঝতে পারছেন যে কোন বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। আসলে আজকের বিষয়টা হচ্ছে মধ্যবিত্তদের হাতছাড়া হয়ে যাচ্ছে কি দক্ষিণ কোরিয়া, আসলে কি তাই? এই বিষয়টা নিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করব। আচ্ছা, আমার আশপাশে মনে হয় অনেক নয়েজ হচ্ছে গাড়ি ঘোড়ার, যদিও হচ্ছে রাত একটার উপরে বাজে, তারপরেও হচ্ছে অনেক গাড়ি চলাচল করে এখানে। সো ভাবলাম ভিডিওটা করি, রুমের মধ্যেই করতে পারতাম, বাট ভাল লাগতেছিল না, তাই বাইরে চলে আসলাম। তো এম্বাসির নতুন নতুন নিয়ম, নতুন নতুন আপডেট আসে প্রতিনিয়ত, প্রতিনিয়ত না আসলে বহুদিন পর হচ্ছে, মোটামুটি এক বছর পর হচ্ছে নতুন আরও একটা আপডেট আসছে, যেটার সাথে সকলেই পরিচিত এবং সকলেই জানেন যে অ্যাসেট ভ্যালুয়েশন এবং হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স নিয়ে যে দুইটি আপডেট আসছে, সেই আপডেটটা আসার পরে আমা আমি যে কি পরিমাণ মেসেজগুলো পাইছি, যদিও হচ্ছে আমি এই বিষয় নিয়ে হচ্ছে আপনার লাইভ করছিলাম, কিন্তু লাইভ করার ক্ষেত্রে আমার লাইভটা প্রায় চার হাজার মানুষ দেখছে, কিন্তু অনেকে আমার পেজ সম্পর্কে জানে না, আইডি সম্পর্কে জানে না, যে কারণে হচ্ছে ভাবলাম ইউটিউবে দেওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। অ্যান্ড এই মধ্যবিত্তদের সাউথ কোরিয়া হাতছাড়া হয়ে যাচ্ছে কিনা, বা এই অ্যাসেট ভ্যালুয়েশন বা ট্রেড লাইসেন্সের সমাধানটা কি, হ্যাঁ তাই নিয়েই হচ্ছে আজকে বিস্তারিত আলোচনা করব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তো প্রথমেই বলবো হচ্ছে অ্যাসেট ভ্যালুয়েশনটা কি অ্যান্ড এটার কাজ কি, এটা কিভাবে তৈরি করবেন সেইটা, এটার মধ্যে কি কি উল্লেখ করবেন বা এটার জন্য কি কি দরকার আছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো অ্যাসেট ভ্যালুয়েশন বলতে বা ফাইন্যান্সিয়াল অ্যাফিডেভিট দুইটাই সেম কথা, দুইটাকেই সেম নামে ডাকা হয়, ঠিক আছে, ভিন্ন নামে ডাকা হয় আর কি, একই জিনিস ভিন্ন নামে ডাকা হয়। তো এইটা মূলত বানানো হয় আপনার, ধরেন আপনি স্পন্সর দিলেন হচ্ছে আপনার বাবাকে বা মাকে, এখন ওনার নামে সম্পত্তির যে টোটাল সংখ্যাটা আছে, মানে টোটাল যে অ্যামাউন্ট আছে, যেমন আপনার একটা বাড়ি আছে, এটা হচ্ছে আপনার জন্য একটা অ্যাসেট, আপনাদের একটা জমি আছে, সেটা হচ্ছে আপনার জন্য একটা অ্যাসেট, হ্যাঁ। তারপর ধরেন আপনার কিছু অলংকার আছে, হ্যাঁ, স্বর্ণের স্বর্ণের কিছু জিনিস আছে, একটা গাড়ি আছে, একটা বাইক আছে, ঠিক আছে, এগুলো হচ্ছে অ্যাসেট। সো অ্যাসেট ভ্যালুয়েশনের মধ্যে হচ্ছে এই সকল জিনিস, যে কোথায় আপনার কতটুকু জমি আছে, কোথায় কতটুকু স্বর্ণ আছে, সেগুলো হচ্ছে উল্লেখ করবেন ইংরেজিতে। অ্যান্ড then ওইটার বাজার মূল্যটা, বর্তমান বাজার মূল্যটা হচ্ছে আপনি লিখে, ঠিক আছে, ইংরেজিতে লিখে, হ্যাঁ, এফিডেভিট পেপারে সেটা হচ্ছে একজন উকিলের মাধ্যমে হচ্ছে এফিডেভিট করাবেন, ঠিক আছে। এটাকে বলা হয় হচ্ছে ফাইন্যান্সিয়াল এফিডেভিট বা অ্যাসেট ভ্যালুয়েশন। এখন কথায় আসি হচ্ছে যে ধরেন আপনি আপনার বাবাকে হচ্ছে স্পন্সর দিলেন, সো সেক্ষেত্রে হচ্ছে আপনার বাবার নামে কোনো সম্পত্তি নেই, বাট আপনি থাকতেছেন বাসায়, আপনাদের অনেক সম্পত্তি থাকার পরেও হচ্ছে আপনার বাবার নামে দলিল নাই। কেন? কারণ আপনার চাচাদের সাথে এখনও জমি ভাগ হয় নাই, মুখে মুখে ভাগ হয়ে আপনারা চলাফেরা করতেছেন বা যার যার মতো চলতেছেন, কিন্তু এখনও ভাগ হয় নাই, ঠিক আছে। সো এইটা হচ্ছে বাংলাদেশের মানুষের সবচেয়ে বেশি প্রবলেমের মধ্যে পড়ে। তো এ নিয়েও অনেকে আমাকে মেসেজ দিচ্ছেন, এটাতেও কোনো সমস্যা নাই। ধরেন আপনার দাদার নামে যদি জমি থাকে আর আপনার বাবারা যদি চার ভাই হয় বা দুই ভাই হয় বা তিন ভাই হয়, সেখানকার একটা অংশ তো আপনার বাবা পাবে, তাই না? সো আপনি যেটা করবেন সেটা হচ্ছে একজন ভালো অ্যাডভোকেটের সাথে কথা বলবেন জমি জমার যে বিষয়গুলো বা অ্যাসেট ভ্যালুয়েশনের জন্য, তো উনি আপনাকে খুব ভালো নির্দেশনা দিতে পারবে। যেমন আপনি আপনাদের যে ওয়ারিশ নামা আছে বা ওয়ারিশ সার্টিফিকেট বলে, হ্যাঁ, দাদার সম্পত্তি আপনার বাবা কতটুকু পাবে, কত শতাংশ পাবে বা কতই পাবে, তো ওই হিসেবে হচ্ছে আপনারা কিন্তু এই জিনিসগুলো বানাতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা কি ভাইয়া, এটা কি ম্যান্ডেটরি? না, অ্যাসেট ভ্যালুয়েশনটা হচ্ছে ম্যান্ডেটরি না, তবে বর্তমান সময়ের অবস্থা অনুযায়ী আপনার দেওয়াটা উচিত। তাহলে অনেকেই বেশিরভাগ মধ্যবিত্তদের ক্ষেত্রে হচ্ছে যে ওই রকম কোনো অ্যাসেট থাকে না, ঠিক আছে। সো তাহলে কি তাদের স্বপ্নটা ভঙ্গ হচ্ছে না? না, আসলেও না। আপনারা যেটা করতে পারেন, আপনারা তো আপনাদের বাড়িটা তো অবশ্য আছে, ছোট জায়গা হোক, ছোট হোক বাড়ি, যে যেমনই হোক, এইটাকেই হচ্ছে অনেক বেশি মূল্যে আপনি দেখাবেন, ঠিক আছে। আপনি অ্যাডভোকেটের সাথে কথা বলে বোঝায় বলবেন যে আমাদের যে বাসার যে মূল্যটা আছে এইটার মূল্যটা আপনি বাড়ায় দেন, ঠিক আছে। তো এই চালাকিটা হচ্ছে আপনার করতে হবে, বাজার দরে থেকে বাড়ায় দিতে হবে, কেননা এই কাজগুলো না করলে হচ্ছে আপনি অন্যদের থেকে পিছিয়ে পড়বেন। যেহেতু এই আপডেটটা নতুন চলে আসছে, আর এই চলে আসার পেছনে কারণ হচ্ছে আপনার এজেন্সিদের বড় একটা অংশ এই ডকুমেন্টসগুলো লাগতো না, তারপরে হচ্ছে এম্বাসিকে দিতে দিতে এখন এম্বাসির চোখ খুলে দিছে, হ্যাঁ। তো যে কারণে এখন যেহেতু চলে আসছে সেহেতু কিছু করার নাই। তবে হ্যাঁ, একটা কথা বলি, দক্ষিণ কোরিয়া মধ্যবিত্তদের জন্য আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ, হ্যাঁ, কোনো টেনশনের কোনো কারণ নাই। অ্যান্ড এখন দ্বিতীয় কথাটা হচ্ছে ট্রেড লাইসেন্সের বিষয়টা। ট্রেড লাইসেন্সের যে নতুন আপডেটটা আসছে, ধরেন আপনি আপনার কোনো সোর্স অফ ইনকাম দেখানোর জন্য কিছু নাই, আগে আমরা একটা ট্রেড লাইসেন্স বানায় দিতাম, বাট এখন যেটা হয়েছে, এখন হয়েছে হচ্ছে আপনার ধরেন আপনি বিজনেস স্টার্টিং ডেট দিচ্ছেন হচ্ছে, আপনি ট্রেড লাইসেন্স বানাছে বানাইছেন এখন, কিন্তু বিজনেস স্টার্টিংয়ের ডেটটা দিচ্ছেন হচ্ছে আপনি ধরেন পাঁচ বছর আগে বা চার বছর আগে। সো সেক্ষেত্রে হচ্ছে আপনাকে ইনিশিয়াল ট্রেড লাইসেন্স, ইনিশিয়াল বলতে কি, যখন আপনি বিজনেসটা শুরু করছেন তখন একটা ট্রেড লাইসেন্স বানাইছেন, সেই ট্রেড লাইসেন্সটা এবং বর্তমান যে কারেন্ট, হ্যাঁ বর্তমান সময়ের যে ট্রেড লাইসেন্স, এটাও আপনাকে শো করা লাগবে। সো এটাও এক প্রকার ইম্পসিবল যারা হচ্ছে ট্রেড লাইসেন্সটা বানা বানাইছেন কিছুদিন ধরে বা বানাবেন, শুধুমাত্র আপনার এই ভিসার কাজ করার জন্যই ওইরকম কোনো আপনার ব্যবসা বাণিজ্য নাই, সেক্ষেত্রে তো ইনিশিয়াল ট্রেড লাইসেন্স থাকার কথা না। তো আপনাদেরকে যেটা বলবো, যারা বিশেষ করে সেপ্টেম্বর ইনটেকে দাঁড়াবেন, হ্যাঁ, তো তাদের জন্য হচ্ছে আপনারা হচ্ছে বিজনেস স্টার্টিং ডেটটা দিবেন হচ্ছে দুই হাজার চব্বিশের জুলাই মাস থেকে, জুলাই মানে জুলাইয়ের পরে, মানে জুনের পরে আর কি, জুলাই আগস্ট বা সেপ্টেম্বর এরকম সময় দিবেন। তাহলে হচ্ছে আপনার দুইটা ট্রেড লাইসেন্স এমনিতেই হয়ে যাবে। কেমনে হবে? বর্তমানে একটা রানিং চলতেছে অ্যান্ড এম্বাসি ফেস করার পূর্বে আপনি আরেকটা বানাতে পারবেন। কারণ হচ্ছে ট্রেড লাইসেন্সের যে মেয়াদটা থাকে সেটা হচ্ছে আপনার জুনের একত্রিশ তারিখ পর্যন্ত। তো জুলাইতে আপনি আরেকটা বানাতে পারবেন, তো জুলাইতে বানানোর পরে আপনি এম্বাসি ফেস করতে পারবেন। সো এই হলো আপনাদের সমাধান, ঠিক আছে? তাই আমি আপনাদেরকে বলবো কেউ নিরাশ হবেন না। মধ্যবিত্তদের একটা বড় সুযোগ হচ্ছে দক্ষিণ কোরিয়া, আপনারা আসুন, ঠিক আছে? যত প্রকার যেরকম লাগে হেল্প লাগে, আমি তো ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। এছাড়াও বুঝতে সমস্যা হলে আমাকে আপনারা ফেসবুকে মেসেজ করতে পারেন। অ্যান্ড আপনারা যদি এজেন্সির কাছে এজেন্সির মাধ্যমে কাজ করাতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে এজেন্সির অনেক বেশি টাকা নেয়, আপনি আমার কাছে আসতে পারেন। আমিও স্টুডেন্ট ফাইল নিয়ে কাজ করি এবং এজেন্সির মোটামুটি অর্ধেক টাকায়, মোটামুটি অর্ধেক টাকায়, পুরোপুরি অর্ধেক না যদিও, এম্বাসি এজেন্সি যেহেতু আপনার এক লাখ বিশ হাজার টাকার মতো নেয়, আমিও এর অর্ধেকের কাছাকাছি আমি টাকায় আপনাদের কাজ করিয়ে দিতে করিয়ে দিব ইনশাল্লাহ। আমাকে যারা বিশ্বাস করেন একমাত্র তারাই হচ্ছে আমার মাধ্যমে কাজ করাতে পারেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।